আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যদি আমি আপনাকে বলি একদিন ছোট্ট একটা মেয়ে একটা গোলক ধাঁধায় ঢুকে গেল আর সেখান থেকে অদ্ভুত একটা প্রাণী তার সামনে দাঁড়িয়ে বলল, তোমার আত্মা আসলে রাজকুমারীর, তুমি ভুল দুনিয়ায় হারিয়ে গেছো, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? অবশ্যই না। এখন আমি আপনাকে যেটা বলবো সেটা মন দিয়ে শুনুন, কারণ Pan's Labyrinth এমন একটি গল্প যেখানে শুধু কল্পনা নয়, ভয়ের মধ্যেই লুকিয়ে আছে বাস্তব ঘটনা। এবং আমি আশা করি গল্পটি শোনার সময় আপনি নিজেও মনে মনে একটি মেয়ের মুক্তি কামনা করবেন। তো চলুন কানে হেডফোন লাগিয়ে শুরু করা যাক আজকের এই অসাধারণ Pan's Labyrinth সিনেমাটির এক্সপ্লেনেশন। প্রিন্সেস মোয়ানা পৃথিবীর বাহিরের এক জগতের রাজকন্যা, যাকে বলে আন্ডারওয়ার্ল্ড। সম্পূর্ণ ভিন্ন একটা জগৎ যেখানে দুঃখ, কষ্ট বা কোনো মিথ্যে নেই। প্রিন্সেস মোয়ানা হঠাৎই নীল আকাশ, মৃদু বাতাস এবং রোদের স্বপ্ন দেখতে শুরু করে। তাই সে সেখানকার রক্ষকদের ফাঁকি দিয়ে ভূগর্ভ থেকে পৃথিবী দেখতে চলে আসে। কিন্তু তীক্ষ্ণ সূর্যের আলোর কারণে তার দু চোখ অন্ধ হয়ে যায় এবং স্মৃতিশক্তি মুছে যায়। তবে তার বাবা আশায় ছিল যে প্রিন্সেস মোয়ানার আত্মা একদিন ফিরে আসবে, হয়তো ভিন্ন কোনো রূপে, ভিন্ন কোনো সময় অথবা ভিন্ন কোনো স্থানে। তবে মৃত্যুর আগ পর্যন্ত তার মেয়ের জন্য সে অপেক্ষায় থাকবে। এরপর দৃশ্য পরিবর্তন হয়ে উনিশশো চুয়াল্লিশ সালের পৃথিবীকে আমরা দেখি, যখন কিনা স্পেনে তুমুল আকারে গৃহযুদ্ধ চলছিল। Ofelia নামের ছোট্ট একটা মেয়েকে আমরা দেখতে পাই, যাকে দেখতে হুবহু প্রিন্সেস মোয়ানার মতোই লাগছিল। Ofelia তার মা কারমেনের সাথে সেনা ক্যাম্পের দিকে আসছিল। Ofelia ছিল খুবই কল্পনাপ্রিয় একটা মেয়ে, তাই সে সবসময় রূপকথার বই পড়তে ভালোবাসত। কিন্তু তার মা কারমেন এগুলো একটু অপছন্দ করত। কারমেন তার মেয়েকে সবসময় বোঝানোর চেষ্টা করত যে রূপকথা আর বাস্তব জীবন সম্পূর্ণ আলাদা। এরই মধ্যে কারমেন খুবই অসুস্থ হয়ে পড়ে এবং গাড়ি থামাতে বলে, কারণ সে ছিল অন্তঃসত্ত্বা। Ofelia গাড়ি থেকে নেমে কিছুটা দূর হাঁটতে থাকে। সেখানে সে একটা পাথরের চোখ দেখতে পায়, যেটা পুরনো কোনো মূর্তি থেকে ভেঙে গিয়েছিল। সে ওই চোখটা মূর্তির সাথে খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করে দেয়। তখন ওই মূর্তির মুখ থেকে ভয়ঙ্কর একটা পতঙ্গ বেরিয়ে আসে, যেটা দেখতে কিছুটা ঘাস ফড়িংয়ের মতো লাগছিল। Ofelia খানিকটা চমকে গেলেও তার মধ্যে কৌতূহল জন্মে যায়। সে ওই পতঙ্গটাকে ছোট্ট একটা পরী মনে করেছিল। এরই মাঝে তার মা কারমেন সুস্থতা অনুভব করায় তাকে ডেকে পাঠায়। Ofelia তার মাকে জানায় সে একটা ছোট্ট পরী দেখেছে, কিন্তু কারমেন এটাকে ছেলে মানুষই ধরে নিয়ে এড়িয়ে যায় এবং তাকে বলে, ক্যাপ্টেন ভিডাল আমাদের জন্য অপেক্ষা করছে, আমি চাই তুমি তাকে সম্মান দিয়ে কথা বলবে এবং তাকে বাবা বলে ডাকবে। ক্যাপ্টেন ভিডাল ছিলেন অফেলিয়ার স্টেপ ফাদার, অর্থাৎ সৎ বাবা। সে ছিল ভয়ঙ্কর একটা ফ্যাসিস্ট কর্মকর্তা। তার চোখে ছিল শুধুমাত্র যুদ্ধের নেশা, আর তার মৃত্যুর পর যুদ্ধের উত্তরাধিকার হিসেবে পুত্র সন্তানই হচ্ছে তার একমাত্র চাওয়া। গাড়ি থেকে নামার পর Ofelia তার সৎ বাবার সাথে ছোট্ট একটা ভুল করে বসে। হ্যান্ডশেক করার জন্য বাম হাতটা বাড়িয়ে দেয় ক্যাপ্টেন ভিডালের দিকে। ক্যাপ্টেন ভিডাল এটাকে চরম বেয়াদবি হিসাবে নেয় এবং হ্যান্ডশেক না করেই তার হাতটা ফিরিয়ে দেয়। অফেলিয়ার কাছে জায়গাটা বেশ অদ্ভুত লাগছিল। সেখানে সে বারবার ওই পতঙ্গটাকে দেখতে পায়। ঘাস ফড়িংয়ের মতো অদ্ভুত সেই পতঙ্গটা যেন অফেলিয়ার জন্যই অপেক্ষা করছিল।
হয়তো তাকে অনেক কিছুই বলার আছে। Ofelia পতঙ্গটাকে অনুসরণ করতে করতে রহস্যময় এক ল্যাব্রিন্থের দিকে এগোতে থাকে। ইতিমধ্যেই ক্যাপ্টেন ভিডালের গৃহকর্মী সেখানে উপস্থিত হয়, যার নাম ছিল মার্সেন্ট। সে অফেলিয়াকে বলে, এগুলো হচ্ছে পুরনো পাথরের স্থাপনা, এটি একটি গোলকধাঁধা, তুমি এখানে হারিয়ে যেতে পারো। ক্যাপ্টেন ভিডাল তোমার বাবা তোমায় ডেকেছেন। Ofelia তখন জানায় ক্যাপ্টেন ভিডাল তার বাবা নয়, তার বাবা একজন দর্জি ছিল যিনি কিনা যুদ্ধে মারা গিয়েছেন। আর এভাবেই গল্প করতে করতে মার্সেন্টের সাথে খুব অল্প সময়েই অফেলিয়ার বন্ধুত্ব গড়ে ওঠে। রাতের বেলায় কারমেনকে দেখতে একজন ডক্টর আসেন, যার নাম ছিল ডক্টর ফেরিরো। ডক্টর ফেরিরো কারমেনকে কিছু ঘুমের ঔষধ দেয়, কারণ তার এখন বিশ্রামের প্রয়োজন। একই সাথে মার্সেন্টকেও গোপনে কিছু ঔষধ দেয়। মার্সেন্টের ভাই হচ্ছেন একজন রেবেলস, অর্থাৎ বিদ্রোহী। তার ভাইয়ের ক্ষত সারানোর জন্যই ফেরিরোর থেকে ঔষধ নেয়। মানে হলো ক্যাপ্টেন ভিডালের প্রতিপক্ষে যারাই যুদ্ধ করছে তারাই রেবেলস বা যুদ্ধবিদ্রোহী। তবে ডক্টর ফেরিরো সহ সবাই জানত রেবেলসদেরকে কোনোভাবে সাহায্য করলে তাকে মরতে হবে। Ofelia অবশ্য ব্যাপারটি দেখে ফেলে, কিন্তু সে কাউকে জানায়নি। Ofelia ঘুমের সময় তার মাকে জিজ্ঞেস করে, মা তুমি দ্বিতীয় বিয়ে কেন করতে গেলে? কারমেন যেহেতু পরিস্থিতির শিকার ছিল, তাই অফেলিয়াকে সে বলে, বড় হলে তুমি বুঝতে পারবে। এরপর কারমেন তার মেয়ের কাছে একটা গল্প শোনার বায়না করে। Ofelia তার অনাগত ভাইকে উদ্দেশ্য করে সুন্দর একটি গল্প শোনায়। এদিকে সেনারা রেবেলসদেরকে সাহায্য করার সন্দেহে দুইজন চাষিকে আটক করে নিয়ে আসে। চাষিরা জানায় তারা শুধুমাত্র খরগোশ শিকার করার জন্য এসেছিল, কিন্তু ক্যাপ্টেন ভিডাল প্রথমেই চাষির ছেলেকে নৃশংসভাবে হত্যা করে। তারপর চাষিকেও একইভাবে বিনা কারণে মৃত্যুর সাজা দেয়। অবশ্য এরপরে তারা শিওর হয় লোক দুটি আসলেই খরগোশ শিকার করার জন্য এসেছিল, কিন্তু ক্যাপ্টেন ভিডাল তাতে বিন্দু পরিমাণও অনুতপ্ত হয় না, কারণ তার মধ্যে একজন অপবিত্র কুৎসিত মানব সত্তা বাস করছিল। এরপর আমরা দেখি অফেলিয়ার কাছে সেই পতঙ্গটা আসে। Ofelia তাকে অনুসরণ করতে করতে আবারও সেই রহস্যময় ল্যাব্রিন্থের মধ্যে পৌঁছে যায়, যেখানে অফেলিয়ার সাথে দেখা হয় ফন নামক এক অদ্ভুত প্রাণীর সাথে। সে অফেলিয়াকে বলে, তুমি হচ্ছ আন্ডারওয়ার্ল্ডের প্রিন্সেস মোয়ানা, তুমি তিনটি চ্যালেঞ্জ পূরণ করতে পারলেই কেবলমাত্র সেখানে যেতে পারবে। Ofelia কিছুই বুঝতে পারছিল না এগুলো কি বাস্তব নাকি শুধুই অলীক কল্পনা। যাই হোক না কেন সে চ্যালেঞ্জ গ্রহণ করে নেয়, কেবলমাত্র তার সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য। ফন তার হাতে একটি বই দেয়, যার পৃষ্ঠাগুলো একদমই সাদা ছিল। ফন তাকে এটাও বলে, বইটাতে তুমি ভবিষ্যৎ দেখতে পারবে এবং কি কি কাজ করতে হবে সেগুলো লেখা থাকবে। পরের দিন Ofelia তার মা কারমেনকে সমস্ত ঘটনা খুলে বলে, কিন্তু কারমেন সেগুলোকে উপেক্ষা করে যায়। এমন সময় ক্যাপ্টেন ভিডাল মার্সেন্টকে ডেকে পাঠায়, আর সেনা ক্যাম্পের যেই কক্ষে খাবার, ওষুধপত্র ও অস্ত্রসামগ্রী স্টোর করে রাখা হয়েছিল সেই কক্ষের তালার চাবি নিজের কাছে রেখে দেয় এবং সে মার্সেন্টকে জিজ্ঞেস করে, এই তালার কি নকল কোনো চাবি আছে? কিন্তু মার্সেন্ট জানায় এই তালার কোনো নকল চাবি নেই। ক্যাপ্টেন ভিডাল বাহিরে লক্ষ্য করে দেখতে পান জঙ্গলের মধ্যে ধোঁয়া উঠছে। তখন সৈন্য নিয়ে সেখানে দ্রুত রওনা হয়। যাওয়ার পর অবশ্য কোনো রেবেলস বা বিদ্রোহীকে দেখতে পায়নি, তবে একটা ঔষধের শিশি খুঁজে পায়, যেটা সে নিজের কাছে রেখে দেয়। সেনা ক্যাম্পে ফিরে এসে ক্যাপ্টেন ভিডাল সৈন্যদের মাঝে রেশনের কার্ড বিতরণ করে সবাইকে সেই ঔষধের শিশটা দেখিয়ে বলে, অজ্ঞাত কোনো ব্যক্তি ঔষধপত্র দিয়ে রেবেলসদেরকে গোপনে সাহায্য করছে। সে স্পষ্টভাবে জানিয়ে দেয়, যে বা যারা রেবেলসদেরকে সাহায্য করবে তাদের সবাইকে হত্যা করা হবে।
এদিকে Ofelia তার চ্যালেঞ্জ পূরণ করা শুরু করে দিয়েছে। সেই বইটির লেখা অনুযায়ী একটা বৃহত্তকার মরা গাছের মধ্যে একটা বিশাল আকারের দৈত্যাকার ব্যাঙের সাথে দেখা করে এবং তাকে জিজ্ঞেস করে, তুমি কি একটু অনুতপ্ত নও? তোমার কারণে গাছটি মারা যাচ্ছে। Ofelia সে ব্যাঙটিকে কৌশলে তিনটি পাথর খাওয়ায়, যার ফলে ব্যাঙের পেট থেকে সবকিছু উগড়ে ফেলে। Ofelia সোনার চাবিটা পেয়ে যায়, যেটা খুঁজতেই সে এখানে এসেছিল। এভাবেই Ofelia সে তার প্রথম চ্যালেঞ্জটি পূরণ করে ফেলে। Ofelia ফিরে আসার পর বইটা হাতে নিয়ে দেখতে পায় সেটা রক্তে ভিজে যাচ্ছে। তাই সে দ্রুত তার মা কারমেনের কাছে গিয়ে দেখে সে ভীষণ অসুস্থ হয়ে গেছে এবং তার প্রচণ্ড ব্লিডিং হচ্ছে। ডক্টর ফেরিরো এসে কিছু ওষুধপত্র দিয়ে যায় এবং তাকে বিশ্রাম নিতে বলে। আর সেই রাতে অফিলিয়াকে আলাদা ঘুমাতে হয়। রাত যখন গভীর হয়ে যায়, ফন তখন তার কাছে চলে আসে এবং তাকে বলে, পূর্ণিমার আগে তোমার সবগুলো চ্যালেঞ্জ পূরণ করতে হবে, কিন্তু তুমি এখনও কেন দ্বিতীয় চ্যালেঞ্জটি পূরণ করনি? Ofelia জানায় তার মা কারমেন অসুস্থ হয়ে পড়ায় সে যেতে পারেনি। ফন কথাটা শুনে তাকে একটি গাছের শিকড় দেয় এবং বলে, এটা এক বাটি দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ফন অফিলিয়াকে দ্বিতীয় চ্যালেঞ্জটির ব্যাপারে বুঝিয়ে দেয়। সে বলে, তোমাকে কোনো একটা অলৌকিক জগতে যেতে হবে। ফন তার হাতে একটি চক পেন্সিল ধরিয়ে দিয়ে বলেন, তুমি এই চক পেন্সিল দিয়ে যে কোনো দেয়ালে দরজা কাটতে পারবে, আর সেই দরজা দিয়েই অলৌকিক সেই জগতে পৌঁছে যাবে। ফন অফিলিয়াকে হুঁশিয়ার করে আরও বলেন, তুমি সেখানকার কোনো ধরনের খাবার খেতে পারবে না। ফনের কথায় Ofelia দেয়ালে চক দিয়ে জানালা কেটে অলৌকিক সেই জগতে পৌঁছে যায়, যেখানে অদ্ভুত এক জন্তুকে আমরা দেখতে পাই, যার নাম ছিল পেলম্যান। Ofelia খুব সতর্কতার সাথে সেখান থেকে একটি ছুরি উদ্ধার করে এবং কিছু সাংকেতিক ছবি দেখে বুঝতে পারে এখানে এমন কোনো হিংস্র আত্মা রয়েছে যেটা বাচ্চাদেরকে খেয়ে ফেলে। সেখানে অসংখ্য জুতোর স্তূপ দেখা যায়। Ofelia সেখান থেকে ফিরে আসছিল, কিন্তু ভুলবশত একটি আঙ্গুর ফল তার মুখে নিয়ে নেয়, যার ফলে পেলম্যান জেগে ওঠে এবং তার হাতের তালুতে চোখ লাগিয়ে সেখানে থাকা দুইজন ফেইরিকে খেয়ে ফেলে। অর্থাৎ এই ফেইরিদেরকে ফন অফিলিয়াকে সাহায্য করার জন্য পাঠিয়েছিল, কিন্তু ফেইরি দুটো পেলম্যানের খাবার হয়ে যায়। তবে Ofelia দরজা পেরিয়ে কোনো রকমে প্রাণে বেঁচে যায়। দ্বিতীয় চ্যালেঞ্জটি পূরণ করে Ofelia ফিরে আসার পর ফনের কথা মতো গাছের শিকড়টাকে দুধের পাত্রে ভিজিয়ে রাখে, যার ফলে তার মা কারমেন অনেকটাই সুস্থ হয়ে ওঠেন। ডক্টর ফেরিরও বুঝতে পারছিল না এত দ্রুত কিভাবে সম্ভব একটা মানুষ সুস্থ হয়ে ওঠে। অফিলিয়ার কাছে ফন এসে বেশ বকাঝকা করে, সে কেন দ্বিতীয় চ্যালেঞ্জটি পূরণ করার সময় নিয়ম ভঙ্গ করল, তাই তাকে আর কোনো ধরনের সাহায্য করা হবে না এবং সে কখনো আন্ডারওয়ার্ল্ডে ফিরে যেতে পারবে না। ক্যাপ্টেন ভিডাল অফিলিয়াকে খাটের নিচে গাছের শিকড় নিয়ে নাড়াচাড়া করতে দেখে ফেলে। তার মা কারমেনও আশ্চর্য হয়ে তাকে বোঝানোর চেষ্টা করে যে এসব ম্যাজিক শুধুমাত্রই কাল্পনিক, এগুলো দুনিয়াতে কোনো কাজে লাগে না। ক্যাপ্টেন ভিডাল গাছের শিকড়টা নিয়ে আগুনে জ্বালিয়ে দেয়, যার ফলে কারমেনও তখন অসুস্থ হয়ে পড়ে। সে একটি পুত্র সন্তান জন্ম দিলেও দুর্ভাগ্যক্রমে প্রাণ হারায়। এদিকে ক্যাপ্টেন ভিডাল লক্ষ্য করে যে স্টোর রুমের সবকিছু রেবেলরা চুরি করে নিয়ে গেছে।
সেই কক্ষের তালাটাও ভাঙা হয়নি, বরং কোনো চাবি দিয়ে তালা খোলা হয়েছে। তৎক্ষণাৎ ক্যাপ্টেন ভিডাল সৈন্যদের নিয়ে রেবেলদের উপর আক্রমণ করে বসে। বেশ কিছু রেবেল বা বিদ্রোহী সেখানেই নিহত হয়, তবে একজনকে তারা আটক করতে সক্ষম হয় আর তার উপর অমানবিক টর্চার করে তারা সব তথ্য বের করতে চায়। ডক্টর ফেরিরোকে বন্দি লোকটির চিকিৎসার জন্য ডেকে নিয়ে আসা হয়। ক্যাপ্টেন ভিডাল কুড়িয়ে পাওয়া সেই ঔষধের শিশির সাথে ফেরিরোর ঔষধের মিল পায়। ততক্ষণে সে বুঝতে পারে ডক্টর ফেরিরোই রেবেলসদেরকে সাহায্য করছে, তাই সে ডক্টর ফেরিরোকে পেছন থেকে গুলি করে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ডক্টর ফেরিরো পেছনে ফিরে একবারের জন্যেও তাকায় না। প্রিয় দর্শক শ্রোতা, এই দৃশ্যটি আমাকে পুরোপুরি অবাক করে দিয়েছিল, কারণ ডক্টর ফেরিরোর মনে একটু অনুতাপ ছিল না কে তাকে মারল বা বাঁচিয়ে রাখল। ক্যাপ্টেন ভিডালের গৃহকর্মী মার্সেন্ট সেখান থেকে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। Ofelia তার সাথে যাওয়ার জন্য বায়না করলে তাকেও সাথে নেয়, কারণ অফিলিয়ার এখন দুনিয়াতে আপন বলতে কেউ নেই। তবে তারা পালাতে গিয়ে সৈন্যদের হাতে ধরা পড়ে যায়। Ofelia আর মার্সেন্টকে আলাদা আলাদা রেখে টর্চার করতে শুরু করে। মার্সেন্ট নিজের কাছে থাকা একটা চাকু দিয়ে তার হাতের বাঁধন খুলে ফেলে এবং ক্যাপ্টেন ভিডালকে মারাত্মকভাবে জখম করে সেখান থেকে পালিয়ে যায়। অবশ্য মার্সেন্টের পিছনে সৈন্যরা ধাওয়া করলেও সময় মতো রেবেলরা ওখানে পৌঁছে যায় আর সেখানে তুমুল লড়াই শুরু হয়ে যায়। তবে রেবেলদের শক্তি এখন অনেকটাই বেড়ে গিয়েছে, কারণ তাদের কাছে এখন অত্যাধুনিক অস্ত্র সামগ্রী রয়েছে। অন্যদিকে আমরা দেখি ফন আসে অফিলিয়াকে আরেকটা বার সুযোগ দেওয়ার জন্য। এবার তাকে তার ছোট ভাইটিকে সাথে নিয়ে ল্যাব্রিন্থে আসতে বলে। Ofelia সেই ম্যাজিক্যাল চক পেন্সিল দিয়ে জানালা কেটে সেখান থেকে বেরিয়ে তার ভাইকে নিয়ে ল্যাব্রিন্থের দিকে পালাতে চায়, কিন্তু ক্যাপ্টেন ভিডাল সেটা দেখে ফেলে। ক্যাপ্টেন ভিডাল অফিলিয়ার পিছু নেয়, কিন্তু সে গোলক ধাঁধায় আটকে যায়। দত্তাকার সেই ফন উদ্ধারকৃত ছুরিটা নিয়ে অফিলিয়াকে বলে, নিষ্পাপ কোনো ব্যক্তির পবিত্র রক্ত বেদিতে উৎসর্গ করতে হবে, তবেই আন্ডারওয়ার্ল্ডের দরজা খুলে যাবে। অফিলিয়ার আর বুঝতে বাকি থাকে না যে ফন আসলে কি চাচ্ছে। সে কিছুতেই তার ছোট্ট ভাইটির সাথে এমন অমানবিক আচরণ করতে পারবে না। আর এই প্রত্যাখ্যানই ছিল তার আসল পরীক্ষা, কারণ সত্যিকারের প্রিন্সেস মোয়ানার কাছে সততা, মমতা আর ন্যায়ের শক্তি রক্তের থেকেও দামি। ঠিক সেই মুহূর্তে ক্যাপ্টেন ভিডাল সেখানে উপস্থিত হয়। অফিলিয়ার হাতে একটা ছুরি এবং তার বাচ্চাটিকে দেখতে পায়। ক্যাপ্টেন ভিডাল জোরপূর্বক বাচ্চাটিকে কেড়ে নেয় এবং অফিলিয়াকে শ্যুট করে দেয়, আর অফিলিয়ার নিষ্পাপ দেহটা সেখানেই লুটিয়ে পড়ে। অন্যদিকে রেবেলসরা ল্যাব্রিন্থের চারিপাশ ঘেরাও করে ফেলে। ক্যাপ্টেন ভিডাল তখন বুঝতে পারে তার সামরিক শক্তি কমে গেছে এবং সে ক্ষমতার শেষ প্রান্তে পৌঁছে গেছে। তাই সে চুপচাপ বাচ্চাটিকে মার্সেন্টের কোলে তুলে দেয় এবং বলে তার খেয়াল রেখো, আর বড় হলে তার বাবার ব্যাপারটি তাকে জানিও। এর জবাবে মার্সেন্ট জানায় এমনটা কিছুই হবে না, সে কখনো তার বাবার কথা জানতে পারবে না। তারপর ক্যাপ্টেন ভিডালকে গুলি করে দেওয়া হয়। মার্সেন্ট ল্যাব্রিন্থের ভিতরে গিয়ে দেখতে পায় Ofelia রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে আছে। সে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে এবং তার রক্ত বেদিতে টপ টপ করে পড়ছে। এরই মধ্যে Ofelia আন্ডারওয়ার্ল্ডে পৌঁছে যায় এবং হয়ে ওঠে সেখানকার প্রিন্সেস মোয়ানা। তার বাবা মা সিংহাসনের দুই পাশে এসে বসে। স্নিগ্ধ হাসিতে চিরন্তর আলোর রাজ্যে তাদের স্বর অফিলিয়ার কানে ভেসে আসে, তুমি প্রমাণ করেছ সত্যিকারের রানী কে।
আর এরই সাথে এই অসাধারণ pans labyrinth সিনেমাটির সমাপ্তি হয়। সিনেমাটির গল্প আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে লিখে যেতে ভুলবেন না। আর এমনই অসাধারণ ইন্টারেস্টিং সিনেমার গল্প জানতে অবশ্যই Recovery Explain সাবস্ক্রাইব করুন। রিকভারি এক্সপ্লেনের প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা ভৌতিক এক্সপেরিয়েন্স নিতে চান, ভয়কে যারা ভালোবাসেন, তাদের জন্য প্রতি সপ্তাহে দুদিন ভৌতিক স্টোরি আপলোড করা হবে। আমি একটি ডেমো স্টোরি প্লে করে দিচ্ছি, আর এই ডেমো স্টোরিটা শোনার পর যারা এই এপিসোডগুলোর জন্য আগ্রহী তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তুষার আর আমি ছিলাম ছোটবেলার বন্ধু। একদিন সন্ধ্যার সময় আমরা মাঠে ক্রিকেট খেলছিলাম। আকাশটা বেশ মেঘলা, ঠান্ডা বাতাসও বইছিল। চারিপাশে কেমন যেন একটা অন্ধকার নেমে আসলো। একটা পর্যায়ে আমাদের বলটা চলে গেল পুকুর পাড়ে, যেটাকে সবাই কল্লোল পুকুর নামে ভয় পেত। তুষার বলল, বন্ধু তুই দাঁড়া, আমি বলটা আনছি। আমি তাকে অনেক বোঝালাম, বন্ধু তুই যাস না, আমার ভয় লাগছে। কিন্তু আমার কথায় সে পাত্তা দিল না, সোজা চলে গেল পুকুর পাড়ে। হঠাৎ আমার কানে ভেসে আসতে লাগলো চিৎকারের আওয়াজ। আমি দৌড়ে পুকুর পাড়ে যেয়ে দেখি তুষার ডুবে যাচ্ছে। আমি হাতটা বাড়িয়ে তুষারকে অনেকভাবে চেষ্টা করলাম বাঁচানোর, কিন্তু এক নিমেষেই তুষার কল্লোল পুকুরের তলায় হারিয়ে গেল। আমি পেছন ফিরে ভয়ে দৌড়ে পালাতে লাগলাম। আমি এতটাই ভয় পেয়েছিলাম যে এই ঘটনাটা আমি কারোর সাথেই তখন শেয়ার করতে পারিনি। সেদিন রাতের বেলায় আমার ফোনে একটা কল আসলো, যেটা ছিল আমার জীবনের সবচাইতে ভয়ঙ্কর একটা মুহূর্ত। কলটা অন্য কারোর নাম্বার থেকে আসেনি, আমার সেই ঘনিষ্ঠ বন্ধু তুষারের নাম্বার থেকেই। আমি ভয়ে ভয়ে কোনোভাবে কলটা রিসিভ করলাম। ফোনের অপর প্রান্ত থেকে শুনতে পেলাম ওর ফিসফিসানি কণ্ঠস্বর, বন্ধু বন্ধু তুই পালিয়েছিলি, কিন্তু আমি তো ফিরে আসতে পারিনি। কণ্ঠটা শুনে আমার হাত পা পুরো শরীর ঠান্ডা হয়ে এলো, আর আমি সেখানেই জ্ঞান হারিয়েছিলাম। এরপর থেকে প্রতি রাতে কেউ যেন আমার আশেপাশে এভাবেই ফিসফিস করে বলতে থাকে, বন্ধু তুই পালিয়েছিলি, কিন্তু কিন্তু আমি তো এখান থেকে আসতে পারি না।